উনি তো খ্রিস্টান, কিন্তু আল্লাহ তারপর ওনাকে যেন হেদায়েত দান করে। আল্লাহ, আমি খ্রিস্টান বলে সে কি আমাকে সৃষ্টি করেনি? তুমি খ্রিস্টান, তুমি মুসলিম, তুমি হিন্দু, না। God has created us a human being. নরকে যেতে হবে, আমি বেহেশতে কখনো জায়গা পাবো না, আমি দোজখেই যাব। কারণ প্রথম কারণটা হচ্ছে কি, আমি তো খ্রিস্টান।
আপনি কিছুটা খোলামেলা চলতে পছন্দ করেন এবং আপনার কিছুক্ষণ আগে যেটি বলছিলেন যে আমি কাউকে পরোয়া করি না, নিজের মতো চলি। এই যে খোলামেলা চলা এবং নিজের মতো চলা, এটা করতে গিয়ে কি কোনো অসুবিধা বা সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা বা কটাক্ষ হয়েছেন কিনা, বা একটু আপনার এক্সপিরিয়েন্সটা জানতে চাচ্ছি, যেহেতু আমরা দেখেছি যে অন্যান্য মডেলের থেকে আপনি কিছুটা আলাদা এবং আপনি যে ড্রেস আপ বা গেট আপ যে চলেন, বলা চলে যে 90% বা 95%ই চলেন, আপনার একটা এই জন্য একটা আলাদা সুনাম আছে বা যদি বলা হয় যে আপনাকে আলাদা নামে চিনি, তো এটা করতে গিয়ে আসলে কী কী সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি?
সব সময়। ওয়েল, সমস্যা আমি ঠিক বলবো না, বাট আছে, মানুষ অনেক অবস্টিকলস ক্রিয়েট করার চেষ্টা করে, যেটা কিনা আমি একদমই ইগনোর করে চলে যাই। You can go through my comments in Facebook, না, ফেসবুকে, ইনস্টাতে কমেন্টসে, ফেসবুকে বেশি পাওয়া যায়। You can go through that comments and you see how people are trying to humiliate me, how people are trying to make me feel bad about that I'm not religious or I would die one day. But even কি আজকেও আমি একটা কমেন্ট আমি এরকম দেখে এসেছি যে আমাকে লিখেছে যে হ্যাঁ, উনি তো খ্রিস্টান, কিন্তু আল্লাহ তারপর ওনাকে যেন হেদায়েত দান করে। আল্লাহ মানে ব্যাপারটা, কথাটা কি, মানে আল্লাহ, আমি খ্রিস্টান বলে সে কি আমাকে সৃষ্টি করেনি? নাকি উনি মানে পাঠিয়ে দিয়েছিল যে তুমি খ্রিস্টান, তুমি মুসলিম, তুমি হিন্দু? না, God has created us a human being. We are the one who chose which religion we are gonna take or we're gonna walk on the path. So এটা কারো দেয়া না। We are all God's creation. So আমাদের মানে খ্রিশ্চান হয়েছি যার কারণে আমাকে অনেক কথা শুনতে হয়, আমি বিধর্মী এবং আমি গুনাহগার এবং আমাকে নরকে যেতে হবে, আমি বেহেশতে কখনো জায়গা পাবো না, আমি দোজখেই যাব। কারণ প্রথম কারণটা হচ্ছে কি, আমি তো খ্রিশ্চান। দ্বিতীয় কারণটা হচ্ছে যে আমি অনেক খোলামেলাভাবে চলি, আমি আমার মতো করে চলি। আমি the places I grew up কখনো এই জিনিসটাকে এভাবে করে দেখেইনি, হ্যাঁ, যে একটা হট প্যান্ট পরে দিলো কিংবা একটা বিকিনি পরলো, তার দিকে এভাবে করে তাকিয়ে এবং তাকে অ্যাবিউজ করতে হবে, এরকম বিষয়টা ছিল না। আমি ওই পরিবেশেই বড় হইনি। সো আমার মাথার মধ্যে জিনিসটাই আসেনি যে মানুষ এরকম নোংরাভাবে চিন্তা করতে পারে। যখন বাংলাদেশে দেখলাম যে এরকম করছে, তখন আমি ভাবলাম যে should I change myself? Then I spoke to myself again. Should I? I asked myself. Then one answer came, why would you do that, Maria? You be yourself. You're not doing any harm to anybody. If nobody likes you the way you are, they can ignore you, they can go away from you. They don't have to come and like bully you. They don't have to come and say shit about you. So কেন তুমি নিজেকে আটকে রাখবে? তো যখন আমার ভেতর থেকে এই আওয়াজটা এসেছে যে আমি আমার মতো করে চলছি, যে তোমরা তোমাদের মতো, তোমাদের ওই ছোট্ট মন মানসিকতা নিয়ে তোমরা চলো, that's me, I'm gonna be myself.